দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
গরু
আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই।
সিন্ধিয়া সিন্ধিয়া
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ছিল, বৃষ্টি আসে সব এলোমেলো হয়ে গেল।
এলোমেলো। আচ্ছা,
ভাই কি দাম চাচ্ছেন এটা?
বেটি বাচ্চা,
25,000 দাম,
125।
বেটি বাচ্চা।
রেডি বাচ্চা, রেডি বাচ্চা।
দুধ কতটুকু ভাই চাচা?
দুধ একবারে 7 কেজি হয়,
একবারে 7 কেজি। দাঁতে কটা?
দুইবারে 10 রাতে বিয়ানে খেলে উঠেছে
জোয়ানের খিল
4 কেজি হবে।
4 কেজি হবে।
4 কেজি।
একবারে যেটা হবে ওটাই 10 কেজি কয়া খুব দাম কত পারে এই বছর কম 5,000 105
আচ্ছা, 105, 105 বলছে গাভী বাছুরটি আমরা দেখছিলাম।
হবে।
আরে গরু গরু খুব বিদায়
ওকে ঠিক আছে, 5,000 দিলে হবে। হ্যাঁ 105।
105
আর ভিজেন না, ভিজা ভিজে আর করেন না, হলে যাও যাও তারপর দাও যাও।
ভিজে ভিজির দরকার নাই, তুই গরু নিয়ে যা। গরু এলে গরু 5,000 নিয়ে পারবি না।
হয়ে গেল। কত?
105।
105। নিয়ে যান। ষাঁড় বাচ্চা। কয় দাঁত? দাঁতে কটা? দুধ কতটুকু ভাই? 3 কেজি পর্যন্ত হবে।
কি দাম চাচ্ছেন ভাই? বেচা কিনা কম 100 হলে হবে,
100,
হবে না? লস আছে। 100 দিয়ে দাও।
100,
হবে? হ্যাঁ
100, 100।
100। বয়স কি মজার?
নতুন জোয়ান ষাঁড় বাচ্চা,
কত দাম?
নতুন জোয়ান ষাঁড় বাচ্চা।
বেচা কিনা কথা কন শুনে।
কোন কয় টাকা দিবি?
2000 দে।
2000 5000 কল লাভ আছে এটা।
102।
102, 102,
তিনে হবি 103।
103। কত চাইছে উনি? কত চাইছে শেষ ম্যাচ?
15 5।
15, 15।
বেটা বাচ্চা, বেটা
বেটা বাচ্চা, গরু ভালো, বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ কেন খায় ভাই?
দামাদামি চলছে।
বেচা কিনা একটা কথা কন ভাই।
একবার গরু 5000 দাম ভাই, 105 দাম।
হ্যাঁ ভাই, এই যাবত আপনার কাছে নাহলে 10 বার আসলাম।
না গরু তো আমি মেলা দিছি।
এই ভিজে
ও ভাই, তোমার জালাল ভাই, তুমি তো আমাকে চিনেন ভালো। হ্যাঁ, তোমার গরু মেলা দিছি ভাই।
ভিজে আর ভাল লাগছে না।
হ্যাঁ, মেলা দিছেন।
92,000 টাকা দে, 92।
না ভাই,
92।
যাও বিসমিল্লাহ কথা তারপর দাও, যাও
দাও।
না ভাই, না না। ও ভাই, তুই কথা কাও।
যাও।
এই যা, এই যা।
92, 92।
কত? আচ্ছা, এখনো হয়েছে না হয় নাই?
হয় আরো 500 টাকা চাই, এই তফাৎ।
এই তফাৎ।
92 বেটা বাচ্চা ভাই, 3 কেজি 3.5 কেজি দুধ হবে।
বেটা বাচ্চা। আর 3 কেজি 3.5 কেজি দুধ হবে।
তুমি ও জালাল ভাই, তুমি গরু নিবে?
আমি 500 টাকা দেবো না ভাই,
হ্যাঁ, তুমি যদি গরু নেন ভাই, ওলা 10 5 চা লাভ নাই, গরুর লেভেল দাম।
2500। না হবে না, কিনা তো না।
না না না, ওই গরু দেখ, গরু যদি দুধ না হয় একটা।
এই যে দাও, থাপা দাও, আরেকবার থাপা দাও, দাও থাপা দাও।
এ তুই বাচ্চাটা টানা দেখা, দুধটা দেখা। এই থামা থামা, জালাল ভাই দিকে আয়।
এই যে, এই যে হয়ে গেল বেলাল ভাই।
হ্যাঁ ভাই, 92,500।
কত? 92,500। নিয়ে যাও।
মুন্ডি
মন্ডি, মন্ডি, মন্ডি। দাঁতে কটা? দাঁতে দাঁত কটা ভাই? আর দাঁত দুধ কতটুকু হবে? 8 লিটার। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা ভাই ফিরেছি রেডি বাচ্চা।
বেটা না বেটি? বেটি বাচ্চা।
এটা হলো দুটাই মান আছে। এই পাশে শোনেন, সকাল থেকে ভিজেছেন, আমিও বেশ করবার আলাম আপনার কাছে নাকি। বেচা কিনা দুই একটা কথা বলতে ভাই, এই দাম হলে বেচবো। তাহলে 60 আর 150-এর গরু নয়, 20-এর নিচে হবি, 20-এর হবি।
20,000 দিই ভাই, দেন মনে নরম করে দেন, দেন দেন দেন, ভালো হবে।
20,000। কত বলছেন? 20?
হ্যাঁ ভাই 20,000।
120। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি লাস্টে 35 চাই।
লাস্টে 35 চাই।
দুধ হবে 5-6টা দুধ হবে।
5-6টা দুধ হবে, 5-6টা দুধ হবে। বেশ সুন্দর
দিবেন ভাই?
গাভী বাছুর।
কত হলে বেচবে? 25, 25,000 হলে হবে।
25।
25 100 সিসি।
হ্যাঁ হ্যাঁ 100 সিসি বাচ্চা ভাই, কত ভাই না ভাই, গরু দুধ আছে ভাই, 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স ভাই,
হ্যাঁ ভাই দেখেন ভাই, ভাই একবারে 3 কেজি দুধ হলে টাকা দিবেন, নাহলে দিবেন না। 100 সিসি বাচ্চা,
100 সিসির বাচ্চা।
ঠিক আছে ভাই। হেলাল ভাই দেন।
এই যে বাচ্চা কি বেটা না বেটি?
আরে বেডি বাচ্চাদের নাভিটা দেখেন না কে।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা তো সুন্দর ভাই।
বাচ্চা সুন্দর
হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছি।
ওঠেন,
হবে না ভাই, এগুলো দাম হবে না ভাই।
আপনিও হাটের মানুষ, আমরাও বাজারের মানুষ।
এলে 95 তো হবে না, 100 ভেঙে আলাপ না ভাই।
দেন যান,
না ভাই 95 তো হবে না, হবে না ভাই। গরু বাচ্চা দেখো, বাচ্চাটার কিবাটা দেখেন, মাস্টার নি বাছুর, মাস্টার নি বোঝেন, মাস্টার নি বাছুর ভাই। হ্যাঁ ভাই মাস্টার নি বাছুর, কেমন 4টা দাঁত।
মাস্টানি বাচ্চা, কেবল 4টা দাঁত।
না ভাই না, দিতে পারবো না, না ভাই পারবো না, না ভাই ঠিকই আছে, দিতে পারবো না ভাই, না ভাই না ভাই না ভাই
এটা কোবার আসলাম।
95।
দেন ভালো হবে,
না ভাই, উঠাই দাও আল্লাহর রহমতে, কম হলে হবে না। এ বাচ্চাটা 2.5 বছর হচ্ছে, মান অন্যরকম ভাই, মান অন্য কোথাও মান 2.5 বছর।
দেন দেন, আমি কত ভালো দেন, দেন যাও যাও যাও,
না ভাই না, না ভাই হবে না ভাই, না ভাই
দেন দেন থাপা দেন।
ভালো হবে ভাই আপনার আজকের জন্য ভালো হবে
না ভাই দিতে পারবো না ভাই। শোনা আজকে সাঁতার হাট আল্লাহর রহমতে যে দাম চাচ্ছি, এগুলো 10-15 হাজার করে বিক্রি হয় ভাই।
ভাই। ওই বাজারটা নাই, এগুলো 110 5 আমরাও কিনেছি।
না না না, আপনার বাড়ি দিবেন সমস্যা নেই, নেন, আপনার বাড়ির দাম বলছি, আমি বলছি 15 আপনি দেখেন।
হ্যাঁ 95 করে দেবো ভাই।
না না ভাই না না ভাই না না ভাই না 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 ভাই না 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 ভাই না ভাই না দিতে পারবো না ভাই।
95। যাও যাও যাও।
95।
হ্যাঁ ভাই 95 বললো ভাই, বাচ্চা তুলে না।
আপনি কত চাইছেন? কত চাইছেন আপনি?
আমি 150 চাচ্ছি ভাই।
100।
বাচ্চা দেখেন, বাচ্চার গঠন দেখেন, করে 4 দাঁত বয়স, কাল করে 3 কেজি দুধ আছে আল্লাহর রহমত।
বাছুরের বাট বাড়ি দেখতেছেন ভাই, 115 বেশি কথা পাওয়া নাই না, 115 বেচা হয়নি
ভাই। এগুলো তো 110 5 কিনছিলাম, কিন্তু সেই বাজারটা তো এখন নাই, ওনাকে মানতে হবে সেটা।
ভাই। বেলাল ভাই ওগুলো দাম হবে না ভাই, গরুটা কম আছে ভাই, বাচ্চাটা গরুটা কম আছে।
আচ্ছা, মানতে হবে।
সবই ঠিক আছে, 95 দিবেন আপনি, বেচেন।
না ভাই না, গরুটা কম আছে, দেখেন তিনি বাচ্চা কম আছে।
তো আজকে
এই যাব 6 বার, এই যাব 6 বার আসলাম আপনার কাছে ভাই।
না ভাই দিতে পারবো
বেলাল ভাই
90 92 এক লাখ টাকা দিচ্ছি, 95। গাড়ি
লাস্ট
না ভাই, হবে না ভাই, হবে না।
এটার পিছনে আমার যাইতে আরো খরচ আছে 3-4 হাজার, 100 পড়ে যাবে ভাই।
100 পড়ে যাবে।
জি ভাই,
কি অবস্থা বাজার পরিস্থিতি, কি অবস্থা বলেন?
বাজার অবস্থা আলহামদুলিল্লাহ আজকে গরু প্রতি প্রায় 5-7 হাজার টাকা কমে পাইছি।
আচ্ছা, কমে পাইছেন।
জি ভাই, দুইটা হয়েছে, আর দুইটা টার্গেট আছে, দেখি আল্লাহ যদি সহায় থাকা হবে।
কয়টা হয়েছে পর্যন্ত? দুইটা। আরো হবে? হ্যাঁ, যাবে কোথায়?
সিলেট।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
রাসেল ভাই দেন, ভালো হবে, দেন। হোক, আপনি দিবেন, দিলে দেন, ভালো হবে আপনার।
দিনাজপুর কৃষি চিত্র।